জ্ঞানচর্চায় আগ্রহ সৃষ্টির লক্ষ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী শিশু কিশোর বইমেলা। আগামী প্রজন্মকে পাঠাভ্যাসে উদ্বুদ্ধ করা ও তাদের হাতে মানসম্মত বই তুলে দেওয়ার উদ্দেশ্যে এই বইমেলার আয়োজন করা হয়। মেলায় শিশু কিশোরদের উপযোগী বিজ্ঞান, গল্প, ইতিহাস, ইসলামিক সাহিত্য ও অনুপ্রেরণামূলক বইয়ের সমাহার ছিল চোখে পড়ার মতো। আয়োজনটি শিশুদের মধ্যে বইয়ের প্রতি আগ্রহ বাড়াতে এবং প্রযুক্তি নির্ভর বিনোদনের বাইরে জ্ঞানভিত্তিক চিন্তা গড়ে তুলতে বিশেষ ভূমিকা রাখবে বলে জানান আয়োজকরা। আয়োজিত স্টলগুলোতে ছিল রঙিন প্যাভিলিয়ন, শিশুদের জন্য কুইজ প্রতিযোগিতা, গল্প বলা এবং শিক্ষামূলক গেমসের আয়োজন। অনুষ্ঠানে বক্তারা বলেন, একটি বই একটি শিশুর চিন্তার জগৎকে আলোকিত করতে পারে। তাই এই ধরনের বইমেলা কেবল এই বই বিক্রির জন্য আয়োজন নয়, বরং একটি প্রজন্মকে জ্ঞানের আলোয় উজ্জ্বল করার উদ্যোগ। শিশু কিশোরদের পদারচনায় মুখর এই বইমেলায় বইয়ের সুবাসে ভরে উঠেছিল জ্ঞান ও আনন্দের এক অনন্য পরিবেশ।